হ্যালো ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা tiles লাগানোর ক্ষেত্রে কি কি নিয়ম আমরা লক্ষ্য করব বা কি কি নিয়ম আমরা মেনে চলব, সেই সাথে এই tiles এর সম্পূর্ণ লাগানোর নিয়ম আমরা আজকে জানব। তো প্রথমে আমরা যে বিষয়গুলো জানবো তা হচ্ছে tiles এর মাপ, অর্থাৎ ফ্লোর tiles এবং ওয়াল tiles মাপগুলো কি কি থাকে, এরপরে mortar কতটুকু পুরুত্ব থাকতে পারে, এরপরে কিভাবে লাগানো হয়, এরপরে কিউরিংয়ের ব্যাপারটা থাকতেছে। তো আমরা A to Z আজকে tiles সম্পর্কে জানবো। তো অবশ্যই আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। তো আমরা প্রথমেই ফ্লোর ওয়াল এই টালিগুলো আমরা আলোচনা করব। প্রথমে আমরা ওয়াল টালির মাপগুলো লিখব। আমাদের এই ওয়াল টালির মাপ হবে, ওর মাপগুলো একটু লিখি, 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আমরা ইঞ্চির চিহ্ন দিলাম। এরপরে আমাদের মাপ হবে 10 ইঞ্চি বাই 13 ইঞ্চি। এরপরে আমরা পাবো 10 ইঞ্চি বাই হচ্ছে 16 ইঞ্চি, এরপরে হচ্ছে 12 ইঞ্চি গুণন হচ্ছে 18 ইঞ্চি, এরপরে 12 ইঞ্চি গুণন 20 ইঞ্চি, এরপরে 12 ইঞ্চি গুণন 24 ইঞ্চি, 12 ইঞ্চি গুণন 48 ইঞ্চি। এই হলো স্ট্যান্ডার্ড ওয়াল টালি। অর্থাৎ আপনি যখন বাজারে tiles কিনতে যাবেন এই আকারের বা এই সাইজের tiles গুলো কিন্তু আপনি পাবেন। এটা হচ্ছে ওয়াল টালি। ওয়াল টালি আর ফ্লোর টালি কিন্তু আলাদা আলাদা। এটা ওয়াল টালির মাপ। এই মাপে আপনারা আপনাদের বাথরুম বা অন্য যেখানে আপনি লাগান না কেন এই মাপের টাইলসগুলো আপনি বাজার থেকে কিনতে পাবেন। এখানে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং সর্বোচ্চ হচ্ছে 12 ইঞ্চি বাই 48 ইঞ্চি। আমরা ফ্লোর টালির এই মাপগুলো এখন দেখব। এই মাপগুলো বিভিন্ন মাপের হয়ে থাকে, তো আমরা লিখব এখন। এরপরে আমরা লিখব 16 ইঞ্চি গুণন 16 ইঞ্চি, এরপরে 24 ইঞ্চি গুণন 24 ইঞ্চি, এরপরে আমরা লিখব আমাদের এর আগে একটা 20 ইঞ্চি আছে, অর্থাৎ 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, 24 ইঞ্চি গেল। এরপরে আমরা 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি এবং সর্বশেষ 48 ইঞ্চি বাই 48 ইঞ্চি। তো আমাদের 1 2 3 4 5 6 এই 6টা সাইজের এই সাধারণত টাইলসগুলো আপনারা পাবেন দোকানে। আর এর যদি ব্যতিক্রম tiles এর সাইজ বা মাপ সেই সাইজে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদের ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে নিতে হবে। এখন আসবো আমরা এই টাইলসগুলো আমরা যে লাগাবো, আমাদের মশলার অনুপাত ওয়েস্টেজ, এই বিষয়ে আমরা জানব। ওয়াল টাইলসের ক্ষেত্রে আমাদের মশলার পুরুত্ব, অর্থাৎ আমরা যে mortar টা দেব সেই পুরুত্ব থাকবে 1 ইঞ্চি। এই 1 ইঞ্চি হচ্ছে যে আপনার অ্যাভারেজে 1 ইঞ্চি। দেখবেন যদি আপনার ওয়ালটা উপর থেকে আপনি যখন সল করবেন তখন কোথাও 1 ইঞ্চির একটু কম হবে, কোথাও আবার 1 ইঞ্চির একটু বেশি হবে। তো অ্যাভারেজে আপনাকে এই ওয়াল টালির মশলার যে পুরুত্ব হবে সেটা হবে 1 ইঞ্চি। এবার আসি অনুপাত। এই ওয়াল টালির অনুপাত আপনি দেবেন প্রথমে কি cement, অনুপাত হচ্ছে বালি, এর অনুপাত হবে 1:2 থেকে 1:3। অর্থাৎ আপনারা এই দুইভাবেও এই টাইলসগুলো লাগাতে পারেন, 1:2 অথবা 1:3, এই হারে আপনি এই ওয়াল টালিগুলো লাগাতে পারেন। এবার আসি ফ্লোর টালি বেলায়। যখন ফ্লোর টালি হবে তখন পুরুত্ব হবে 1.5 ইঞ্চি, অর্থাৎ ওয়ালের থেকে আপনার ফ্লোরে কিন্তু বেশি বেশি থিকনেসে আপনাকে এই mortar টা ভাঙতে হবে বা mortar টা বিছাতে হবে। এর জন্য আপনাকে 1.5 ইঞ্চি। এখন 1.5 ইঞ্চি পূর্বের মতো কিন্তু এটাও কোনো জায়গায় একটু বেশি হবে, কোনো জায়গায় একটু কম হবে। তবে যখন আপনারা টাইলসের হিসাব করবেন ফ্লোর টালি, তখন কিন্তু 1.5 ইঞ্চি ধরেই আপনারা মালামালের পরিমাণটা বের করবেন। এক্ষেত্রে আপনার অনুপাতটা আমরা এখন লিখব। অনুপাত হবে এটা ফ্লোর টালি, কিন্তু ফ্লোর টালির অনুপাত হবে 1:3 থেকে 1:4 পর্যন্ত। অর্থাৎ আপনি এই দুইটার যে কোনো একটা অনুপাত দিয়ে এই ফ্লোর টালিগুলো লাগাতে পারবেন। এখন আসবো আমরা এই টালিগুলো আমরা যখন লাগাবো তখন আমরা যদি মনে করি আমার এইখানে 10 ফিট বাই 10 ফিট একটা কি আছে, রুম আছে অথবা ওয়াল আছে, যাই হোক না কেন, এখন এই 10 ফিট গুণন 10 ফিট আমরা পাবো 100 square feet. এখন 100 স্কোয়ার ফিট যদি আমরা tiles নিয়ে আসি, তাহলে যদি মিস্ত্রিরা লাগানো শুরু করে সেক্ষেত্রে কিন্তু এই 100 স্কোয়ার ফিট যেই tiles আমরা হিসাব করব সেই টাইলসে কিন্তু হবে না। আমরা হিসাব করলাম যে আমরা 1 ফিট 1 ফিট আন্দাজে tiles আমরা ক্রয় করলাম, সেক্ষেত্রে আমাদের 10 পিস লাগলো। আমরা 10 পিস নিয়ে আসলাম, কিন্তু এই 10 পিস দিয়ে হবে না, কেননা টাইলসের ক্ষেত্রে অপচয়টা বেশি হয়। আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে নির্মাণ কাজে, প্রকৌশল কাজে, civil কাজে প্রতিটা জিনিসেরই কিন্তু অপচয় আছে। অর্থাৎ cement, আপনার রড, যাই হোক না কেন এই জিনিসগুলোর কিন্তু অপচয় আছে। এটাও একটা পার্সেন্টেজ হিসাবে আসে, কোন ম্যাটেরিয়ালসের কোন পার্সেন্টেজে ওয়েস্টেজ হয়। তো টাইলসের ক্ষেত্রে ওয়েস্টেজটা হয় সর্বোচ্চ, আমরা সর্বোচ্চটা ধরবো সর্বোচ্চ 8%। অর্থাৎ এই 8% উপরে কিন্তু কখনোই যাওয়া যাবে না। যদি এক্ষেত্রে আপনার 8% কখন পার হয়, যখন একজন অদক্ষ মিস্ত্রি, অদক্ষ কন্ট্রাক্টর কাজ করে, তখন কিন্তু আপনার 8% প্রায় হয়ে যায় বা পার হয়। কিন্তু আপনি যখন দক্ষ শ্রমিক বা দক্ষ মিস্ত্রি নিয়োগ করবেন, তখন দেখবেন আপনার মোটামুটি 5%-এই কাজ হয়ে গেছে, অর্থাৎ ওয়েস্টেজ কিন্তু 5%-এ হয়ে গেল। কিন্তু আপনাকে কিনতে হবে 8% ধরে। আপনি স্কোয়ার ফিট হিসাবে যদি ধরেন, তারপর আপনার 8% যোগ দিতে হবে এবং টাইলসের ক্ষেত্রে সংখ্যার ক্ষেত্রে হলেও কিন্তু আপনাকে 8% যোগ করতে হবে। যেমন আমরা সাধারণ একটা বিষয় আপনাদের জানাই যে 100 পিস যদি আপনি tiles কেনেন, তাহলে এর সাথে আপনাকে 8 পিস যোগ করতে হবে, অর্থাৎ নিতে হবে 108 পিস। তাহলে আপনার কি হবে, ওয়েস্টেজটা পূর্ণ হবে। এখন আমরা আসব আমাদের এই টালিগুলো লাগানোর নিয়ম। টালিগুলো লাগানোর নিয়ম হচ্ছে, যখন আপনি ওয়াল টালি লাগাবেন তখন কি করতে হবে, আপনাকে যে ওয়ালটাতে আপনি tiles লাগাবেন সেই ওয়ালটাতে আগে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার করে নিতে হবে। কেননা পরিষ্কার না করলেই আপনার যেই মশলাটা আপনার ইটের গায়ে লেগে থাকবে বা আরসিসি সারফেসের উপর লেগে থাকবে, সেটা কিন্তু অল্প দিনেই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে সেই সারফেসটা যদি আরসিসি হয় তাহলে চিপিং করতে হবে, আর যদি ব্রিক ওয়াল হয় সেক্ষেত্রে আপনাকে পরিষ্কার করতে হবে। এর পরবর্তীতে কাজ হচ্ছে যে এই টাইলসগুলো আপনি কাজ করার 2 ঘন্টা আগেই আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে এই টাইলসগুলো আপনার ইয়া থেকে, মশলা থেকে পানি শোষণ করতে না পারে। এরপরে আপনাকে এই টাইলসগুলো ওয়ালের নিচ থেকে লাগা শুরু করতে হবে। নিচ থেকে লাগা শুরু করে আপনাকে উপরের দিকে যাইতে হবে এবং লাগানোর সময় অবশ্যই শল ধরতে হবে। অর্থাৎ এই শলগুলো আপনি ওয়ালে, একটা ওয়ালে 2 থেকে 3টা শলও কিন্তু দিতে পারেন। তাহলে সব দিকে আপনি চেক করে নেবেন, তাহলে আপনার এই tiles লাগাটা একুরেট হবে। এবার আসি আমি, আপনি যখন ফ্লোর টালি লাগাবেন তখন কি করবেন। এই ফ্লোর টালি লাগার ক্ষেত্রেও কিন্তু কিছু জিনিস লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে যদি আপনার slab টা অপরিষ্কার থাকে সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার জন্য আপনাকে চিপিং করতে হবে। ওয়ালে আমরা যেমন আরসিসি সারফেস চিপিং করি, সেরকম আপনাকে ফ্লোরটা সুন্দরভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি পরপর হাতুড়ি দিয়ে পিটিয়ে সেটাকে পরিষ্কার করতে হবে। এবং পরিষ্কার করার পরে যে কাজটা করতে হবে তা হচ্ছে যে অনুপাতে আপনি এই mortar গুলো বানাবেন সেই অনুপাতে বানাতে হবে। বানার পরে আপনি যখন বিছিয়ে দিলেন, বিছিয়ে দেওয়ার পরে সেটাকে গ্রাউট দিতে হবে। গ্রাউটটা কি? cement এবং পানির যে মিশ্রণ হয়, আমরা অনেকেই এটাকে ঘোলা বলি। তো এই গ্রাউটটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে টাইলসগুলো বসাতে হবে একদিকে, অর্থাৎ মাথায় রাখতে হবে যে এই রুমটা বা যে জায়গায় আপনি tiles লাগাবেন ফ্লোর টাইলস, সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে মাপতে হবে। মাপার পরে আপনাকে মেজারমেন্ট করে টাইলসটা বসাতে হবে। আর লক্ষ্য রাখতে হবে এই টাইলসের ক্ষেত্রে সিট অর্থাৎ কাট পিস, আমি যদি এইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, এটা একটা রুম ধরলেন, এখানে 1 ফিট 1 ফিট 1 ফিট, আর এখানে আছে দরজা। এই দরজা যদি এরকম হয়ে আসে, এখানে হয়তো 1 ফিটের পরে 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকম লাগলো, কিন্তু এই সিটটা আপনাকে দরজার এদিকে বা সামনের দিকে খাওয়ানো যাবে না। আপনাকে প্রথমে এই সারটা এখান দিয়ে শুরু করতে হবে, অর্থাৎ অপর দিকে, দরজার অপর দিকে আপনাকে এই সার দিয়ে শুরু করতে হবে। তাহলে আপনার কাট পিসটা বা শর্ট পিসটা সামনের দিকে পড়বে না। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যখন আপনারা ওয়াল টালিগুলো করবেন এবং ফ্লোর টালি করবেন, এই ফ্লোর টালির ভিতরে কিন্তু প্রতিটা জয়েন্টে কিছু ফাঁকা রাখা হয়, সেটা আপনার 2 থেকে 3 মিলি পর্যন্ত কিন্তু ফাঁকা রাখবেন। এই ফাঁকা অংশটাতে কি করবেন, এই ফাঁকা অংশটাতে আপনি হোয়াইট cement আপনাকে দিয়ে লাগাতে হবে। যদি tiles এর সাথে আপনার যে রঙের tiles হোক না হবে সেই রঙের আপনাকে হোয়াইট cement টা দিয়ে ওই রঙটা বানাতে হবে। এই বানার পরে সেই জায়গাটা পুটিং করতে হবে। এবার আসি আমি কিউরিংয়ের বেলা, অর্থাৎ কিউরিং কি করবেন। এই tiles গুলোর ক্ষেত্রে সেটা ফ্লোর টালি হোক বা ওয়াল টালি হোক, এই tiles গুলো লাগানোর 12 ঘন্টা পর থেকে আপনাকে কিউরিং করতে হবে। আপনার সর্বনিম্ন এই কিউরিংটা 3 দিন করতে হবে, এর নিচে কিন্তু থেমে থাকা যাবে না। অর্থাৎ সর্বনিম্ন 3 দিন আপনাকে কিউরিংটা করতে হবে। এরপর যদি আপনি 7 দিন ধরে করেন তাহলে তো আপনার জন্য অনেক ভালো। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর যখনই এই tiles গুলো লাগাবেন তখন দেখবেন যেন tiles এর নিচে মশলাটা সুন্দরভাবে লেগে থাকে। অনেক সময় দেখা যায় এই tiles লাগার পরে কিছু tiles যদি আপনি হাত দিয়ে আঘাত করেন তাহলে কিন্তু ঢ্যাপ ঢ্যাপ শব্দ হয়, অর্থাৎ ভিতরে ফাঁকা থাকে। এই ফাঁকা রাখা যাবে না। এই ফাঁকা রাখলে অনেক সময় যদি এই tiles এর উপর কোনো কিছু পড়ে যায় সেই অংশটা পড়ার পরে কিন্তু ওই জায়গাটা ভেঙে যাবে। এই কারণে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আর যখনই আপনি এই tiles বিভিন্ন রকমের থাকবে, বিভিন্ন মাপের, এই মাপগুলো আপনার মাপযোগ করে লাগাতে হবে। তো যাই হোক, আমি আজকের মতো এখানে শেষ করব। আর এই tiles লাগানোর থেকে শুরু করে tiles এর সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।